সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবকা সাথ সবকা বিকাশ, এটা তো এমনিতেই ভাঁওতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপির, তারা out of frustration, out of depression, এই লাগাতার ভোটের হার, তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। বিজেপির কোন নেতা, বিরোধী দলনেতা যদি বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি চান না, তো এটা তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার বা বিজেপি দলের স্লোগানের বিরোধিতা। কোথায় হচ্ছে? বিজেপির বৈঠকে। কে করছে? রাজ্য বিজেপির নেতৃত্ব করছে। এবং নরেন্দ্র মোদীর ওই যে স্লোগান, তার বিরোধিতা বিজেপির মধ্যে থেকে করা হচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ, আমরা তো বারবার বলেছিলাম এটা ভুয়ো, এটা হচ্ছে না। এখন বিজেপির মধ্যে থেকেই সেটা নিয়ে নানা রকম ব্যঙ্গোক্তি বন্ধ করা, স্টপ করতে হবে, বন্ধ করতে হবে, খুব উগ্রভাবে বলা হলো, খুব কড়া করে বলা হলো, এই স্লোগান চলবে না, বন্ধ করো। তো বিজেপি বুঝুক, সবকা সাথ সবকা বিকাশ, এটা তো এমনিতেই ভাঁওতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপির, তারা out of frustration, out of depression, এই লাগাতার ভোটের হার, তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না।
Out of frustration, out of depression Bengal B J P তারা নরেন্দ্র মোদীর স্লোগানের খিল্লি ওড়াচ্ছে, তো বুঝবে বিজেপি।